বালুরঘাটে রম রমিয়ে চলছে অনলাইন লটারি ফাঁকি দেওয়া হচ্ছে সরকার কর খবর পেতেই পদক্ষেপ নেওয়ার আশ্বাস পুলিশ প্রশাসনের বালুরঘাট থানা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে নলতাহার মোড়ে রম রমিয়ে চলছে অনলাইন লটারি পশ্চিমবঙ্গ সিকিম নাগাল্যান্ড ডিয়ার রাজ্য লটারির সামনে রেখে বিক্রি করলো পর্দার আড়ালের দোকানের ভেতরে চলছে অনলাইন লটারি ম্যাজিক ডিলাক্স অনলাইন লটারি যাকে অনেকে বলছে লোটো এক টাকায় একটি টিকিট যদিও দোকানে কমপক্ষে আপনাকে দশ টাকার টিকিট কাটতে হবে যে কোনো একটি নাম্বার বাঁধলেই এক টাকার বিনিময় আপনি পাবেন নব্বই টাকা পাঁচ মিনিট অন্তর অন্তর ক্রমাগত চলছে খেলা গ্রামের মানুষজন এসে খেলছেও কেউ নিঃস্ব হচ্ছে কেউ আবার জিতে যাচ্ছে কিন্তু এই লটারির খেলা সরকারকে বুড়ো আঙুল লিখিয়ে কর ফাঁকি দিচ্ছে বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া এই নাগাল্যান্ড স্টেট বা অন্য স্টেটেও দেখা যায় মাঝে মাঝে বাহান্ন হাজার বা বারো হাজার এরকম সেই রটারিগুলি ওগুলো হচ্ছে ওই এটা হচ্ছে নাগাল্যান্ড রটারি আর ওগুলো হচ্ছে ওই আলাদা আলাদা রাজ্যেরই রটারি ওটা হচ্ছে বিভিন্ন রকমের ডিয়ার মানে ডিয়ার ছাড়া আর কি হ্যাঁ ডিয়ার ছাড়া ওগুলো হচ্ছে এর আগে বেড়েছিলো ওই সিকিমেজরাল ওগুলো কি ট্যাক্স দিয়ে হয় ওগুলোও ট্যাক্স দেওয়া হয় কিন্তু ওগুলো এদিকে চলে গ ওগুলো ট্যাক্স দিয়ে হয়

এটা কি লটারি চলছে যে এক কোটি টাকা পুরস্কার কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে বারো হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার সেই টিকিট গুলো বলতে পারবো না আমরা এটাই বিক্রি করি এক কোটি